হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, পৃথিবীর মানুষ সেই দোয়াটাকে একটু জানবা। বলে কি সেই দোয়া? নবীজি আমাকে শিখাইলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকার রিদা বা'দাল কাদা। আল্লাহ, আমি আপনার কাছে আপনার ফায়সালার উপর সন্তুষ্টিটা চাই। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকার রিদা বা'দাল কাদা। দোয়ার প্রথম অংশ, আল্লাহ আমি আপনার ফায়সালার উপর সন্তুষ্টি থাকাটা ভিক্ষা চাই। দুই নাম্বার, ওয়া বারদাল আইশ বা'দাল মাউত। আল্লাহ মরণের পরে একটা শান্তির জিন্দেগি আপনার কাছে ভিক্ষা চাই। এই যে জিন্দেগি, দুনিয়ার জিন্দেগিটা মূল জিন্দেগি না। এখানে আপনি গরুর মাংস দিয়ে খাইলেও আপনার হায়াত শেষ হবে, পান্তা ভাত খাইলেও আপনার হায়াত শেষ হবে, কিন্তু একটা জিন্দেগি শুরু হবে কবরের জিন্দেগি। ওই জিন্দেগির শুরু আছে, কোনো শেষ নাই। বলে জিন্দেগিটা কতদিন? আল্লাহ আছে যতদিন ততদিন। আল্লাহ কতদিন? কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সব কিছু ধ্বংস হয়ে গেলেও আমার রব থাকবেন। সুবহানাল্লাহ বলেন। এবার রব যতদিন, আমার আখিরাতের জিন্দেগি ততদিন। তো জিন্দেগি তো ওইটা। আল্লাহর রসুল বলেন, জায়েদ তুমি আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ মৃত্যুর পরে আমাকে এমন একটা জিন্দেগি দান করেন যে জিন্দেগিটা বড় শান্তির জিন্দেগি হবে। যদি কবরে লাশটা রাখা হয়, নামাজ না পড়নেওয়ালা হয়, জীবনে কখনো নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, ইবাদত করে নাই, তার লাশ যখন কবরে নামানো হবে তো তার কবরের জিন্দেগিটা শান্তির হবে না, ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর। ওয়ালাদ্দাতান নাজরি ফি ওয়াজহিক, আল্লাহ মরণের পরে শান্তির জিন্দেগিটা কখন আমার শান্তির জিন্দেগি হবে? আল্লাহ আমি মরণের পরে যেন আপনার চেহারাটা দেখা মজা পাই, মজা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আপনার চেহারা দেখা মজা নেওয়ার মতো চোখ আমার দান করেন, দিল আমাকে দান করেন।
রসুল বলেন, ওয়াশাউকান ইলা লিকা, আল্লাহ আপনার সাক্ষাতের আগ্রহ আমাকে দিয়ে দেন।
শাউকান ইলা লিকাক, আল্লাহ আপনার সাক্ষাতের আগ্রহ আমাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হযরত লোকমান হাকিম ওনার সন্তানকে ডাকছে, ডাইকা বলে, ক্বালা লিবনিহি, এই সন্তান, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস শোনো, উসিকা বিখিসাল, আমি তোমাকে কয়েকটা ওসিয়ত করছি, ওসিয়ত কয়েকটা আমলের, তো কররিবুকা মিনাল্লাহ, ওই আমলগুলো মানতে পারলে তুমি আল্লাহর কাছাকাছি চলে যাইবা। তুমি ওই আমলগুলো যত করবা তুমি রবের তত কাছাকাছি, তত কাছাকাছি। ওয়াতুবাইদুকা বিন সাখাতি, আমলগুলো যত করবা তত তুমি জাহান্নাম থেকে দূরে। সুবহানাল্লাহ বলেন। আমল কি সহজ, এক নাম্বার, আন আল্লাহ। এক নাম্বার তুমি ইবাদত করবা আল্লাহর। বলেন তো আমরা ইবাদত করব কার?
আল্লাহ।
শুধুই মাত্র কার? আল্লাহ।
আল্লাহ।
আল্লাহর ইবাদত মসজিদ ছাড়া হবে না, মন্দিরে গিয়ে হবে না, বলেন পূজায় গিয়ে হবে না। আনতাবুদাল্লাহ, তুমি ইবাদত করবে আল্লাহ, ওয়ালা তুশরিক বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। হায়, কেউ যদি আল্লাহর ইবাদত করে আল্লাহর সাথে কাউকে শরীক না করে, তো সে আল্লাহর খুব কাছাকাছি চলে যায়, জান্নাতের খুব কাছাকাছি, জান্নাতের খুব কাছাকাছি। এবার বলেন, হিন্দুদের দুর্গা পূজায় গিয়ে আমি যদি বলি আপনাদের পূজা আমাদের রোজা, নাউজুবিল্লাহ বলেন না, কথাটা কি ঠিক হইল?
নাউজুবিল্লাহ। না।
না না, কখনো না। মুসলমান তো মুসলমান, অন্যান্য বিধর্মী তো এরা তো এরাই, এদের সাথে মুসলমানের কোনো তুলনা হয় না। মুসলমান তো মুসলমান। এবার লোকমান হাকিম বলে, আনতাবুদাল্লাহ, সন্তান তুমি ইবাদত করবে আল্লাহর, লা তুশরিক বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। এটা এক নাম্বার আমল। দুই নাম্বার, ওয়া আন তারদা বিকদরিল্লাহি ফীমা আহবাবতা ওয়া কারিহতা। হে আমার প্রিয় সন্তান শোনো, তোমার জিন্দেগিতে চলার পথে কখনো কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে, সবগুলোকেই আল্লাহর ফয়সালা মেনে নিতে হবে। সুবহানাল্লাহ বলেন। সবগুলো আল্লাহর ফয়সালা, এটাকে মেনে নিয়ে সন্তুষ্ট থাকবা। তাহলে দুইটা আমল, এক নাম্বার ইবাদত করব কার?
আল্লাহ।
দুই নাম্বার আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। বলেন কি থাকা? কিয়ামত পর্যন্ত আল্লাহর যে বান্দা বান্দি ইবাদত করবে আল্লাহর, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকবে, তারা জান্নাতের খুব কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মরলেই জান্নাত, মরলেই কি জান্নাত। তাহলে পূর্বের মনীষীদের বক্তব্য থেকেও বুঝলেন, লোকমান হাকিম কিন্তু আমাদের নবীজির জমানার না, ওনার বক্তব্য থেকেও বুঝলেন, ওনার বক্তব্য থেকেও বুঝলেন আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকার গুরুত্ব ইসলামে আছে না নাই?
আছে।
আছে। এবার আসেন, একটা কিতাব আছে দাখিরাতুল উকবা ফি শারহিল মুজতাবা, নাসাই শরীফের ব্যাখ্যা গ্রন্থ। ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে আর রিদা বিল কাদা বাবুল্লাহিল আযম, আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকা এটা আল্লাহর কাছে পৌঁছার সবচাইতে বড় দরজা। আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকা আল্লাহর দরবারে পৌঁছার সবচাইতে বড় দরজা। কত বড় কথা।
হযরত ওয়াহব ইবনে মুনাব্বিহ বলেন, আল্লামা আবু বকর ইবনে আবি দুনিয়া তার বিখ্যাত কিতাব আর রিদা আনিল বিল কাদা, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। হযরত ওয়াহব ইবনে মুনাব্বিহ বলেন, ওয়াজাদতু ফি জাবুরি দাউদ, আমি পয়গম্বর দাউদের কিতাবের মধ্যে পাইলাম, আল্লাহ তাআলা বললেন, ইয়া দাউদ হাল তাদরি মান আসরাউন নাসি মাররান আলা সিরাত। আল্লাহ তাআলা পয়গম্বর দাউদকে বললেন, দাউদ তুমি কি জানো হাসরের ময়দানে সবচাইতে দ্রুত ফুলসেরাত কারা কারা পারি হবে, পার পাড়ি দিবে? ফুলসেরাত যে পুল আছে, পুল বড় কঠিন ভয়াবহ, ওই পুল কে কত দ্রুত পার হবে তুমি কি জানো? কন্যা। এবার আল্লাহ তাআলা বলে, দাউদ শোনো, আল্লাযীনা ইয়ারদাউনা বিহুকমি, যারা দুনিয়াতে আমার ফায়সালায় সন্তুষ্ট ছিল তারা খুব দ্রুত ফুলসেরাত পাড়ি দিয়ে চলে যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। তোমাকে বড় মহব্বত করে শিখাইলাম যায়েদ, এই দোয়াটি তুমি বেশি বেশি পড়বা, তোমার পরিবার পরিজনকে পড়ার জন্য আদেশ করবা। সুবহানাল্লাহ। তুমিও পড়বা, তোমার পরিবার পরিজনকেও বেশি থেকে বেশি পড়ার জন্য আদেশ করবা। যাও। হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, পৃথিবীর মানুষ সেই দোয়াটাকে একটু জানবা। বলে কি সেই দোয়া? নবীজি আমাকে শিখাইলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকার রিদা বা'দাল কাদা। আল্লাহ আমি আপনার কাছে আপনার ফায়সালার উপর সন্তুষ্টিটা চাই। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আমি আপনার যত ফায়সালা আমার উপরে আছে ওই ফায়সালার উপর সন্তুষ্ট থাকার মতো একটা দিল চাই, দিল দিল একটা দিল আপনার কাছে ভিক্ষা চাই। কোনোভাবেই যেন আপনার দেওয়া ফায়সালায়, আপনার করা ফায়সালায় আমি অসন্তুষ্ট না হই, সব সময় যেন সন্তুষ্ট থাকতে পারি, ওই রকম একটা মন মানসিকতা আপনি আমারে ভিক্ষা দেন। এই দোয়া নবীজি শিখাইছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকার রিদা বা'দাল কাদা। দোয়ার প্রথম অংশ, আল্লাহ আমি আপনার ফায়সালার উপর সন্তুষ্টি থাকাটা ভিক্ষা চাই। দুই নাম্বার, ওয়া বারদাল আইশ বা'দাল মাউত, আল্লাহ মরণের পরে একটা শান্তির জিন্দেগি আপনার কাছে ভিক্ষা চাই। এই যে জিন্দেগি, দুনিয়ার জিন্দেগিটা মূল জিন্দেগি না। এখানে আপনি গরুর মাংস দিয়ে খাইলেও আপনার হায়াত শেষ হবে, পান্তা ভাত খাইলেও আপনার হায়াত শেষ হবে, কিন্তু একটা জিন্দেগি শুরু হবে কবরের জিন্দেগি। ওই জিন্দেগির শুরু আছে, কোনো শেষ নাই। বলে জিন্দেগিটা কতদিন? আল্লাহ আছে যতদিন ততদিন।
আল্লাহ কতদিন? কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সব কিছু ধ্বংস হয়ে গেলেও আমার রব থাকবেন। সুবহানাল্লাহ বলেন। এবার রব যতদিন, আমার আখিরাতের জিন্দেগি ততদিন, তো জিন্দেগি তো ওইটা। আল্লাহর রসুল বলেন, জায়েদ তুমি আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ মৃত্যুর পরে আমাকে এমন একটা জিন্দেগি দান করেন যে জিন্দেগিটা বড় শান্তির জিন্দেগি হবে। যদি কবরে লাশটা রাখা হয়, নামাজ না পড়নেওয়ালা হয়, জীবনে কখনো নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, ইবাদত করে নাই, তার লাশ যখন কবরে নামানো হবে তো তার কবরের জিন্দেগিটা শান্তির হবে না, ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর। বলেন শান্তির হবে না? নবীজি দোয়া শিখাইছে, সাহাবী তুমি আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ আমাকে মৃত্যুর পর একটা শান্তির জিন্দেগি দান করেন। বলেন আমিন। বলেন বলেন আল্লাহ বলেন আমাদেরকে মৃত্যুর পরে, মরণের পর একটা শান্তির জিন্দেগি দান করেন। বলেন আমিন। সবাই এটা চায়, সবাই। নবীজি সাহাবীকে দোয়া শিখিয়েছে। তিন নম্বর, ওয়ালাদ্দাতান নাজরি ফি ওয়াজহিক, আল্লাহ মরণের পরে শান্তির জিন্দেগিটা কখন আমার শান্তির জিন্দেগি হবে? আল্লাহ আমি মরণের পরে যেন আপনার চেহারাটা দেখা মজা পাই, মজা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আপনার চেহারা দেখা মজা নেওয়ার মতো চোখ আমার দান করেন, দিল আমাকে দান করেন। চার নাম্বার রসুল বলেন, ওয়া শাউকান ইলা লিকাক, আল্লাহ আপনার সাক্ষাতের আগ্রহ আমাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। এই দোয়া, এই দোয়ার মধ্যে নবীজি প্রথম যে শব্দটা নিয়ে আসছে, আল্লাহ আপনার যত ফাইসালা আমার উপরে থাকবে সব ফাইসালার উপর আমি আপনার সন্তুষ্টি চাই। দেখছেন? তাহলে তিনটা হাদিস থেকে আমরা পাইলাম আল্লাহর ফাইসালায় সন্তুষ্ট থাকার গুরুত্ব হাদিসে আছে না নাই? তাহলে আবার আসেন, দুইটা আয়াত, তিনটা হাদিস, এই পাঁচটি আয়াত আর হাদিসকে সামনে রেখে আমরা বুঝলাম ইসলামের দৃষ্টিতে আল্লাহর ফাইসালায় সন্তুষ্ট থাকার গুরুত্ব। বলেন সবাই বলেন কি আছে বলেন না? আল্লাহর ফাইসালায় সন্তুষ্ট থাকার গুরুত্ব। এবার আসেন, আল্লাহ কি বলল ওইটাও শুনলেন, নবীজি কি বলল ওইটাও শুনলেন, এবার সাহাবারা কি বলে দেখেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওসুআতু নাদরাতিন নাঈম ফি মাকারিমি আখলাকির রাসূলিল কারীম একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বক্তব্য নিয়ে আসছে। তিনি বলেন, ইন্নাল খায়রা কুল্লাহু ফির রিদা, সব ধরনের সমস্ত কল্যাণ, সব ধরনের সমস্ত কল্যাণ। বলেন তো কি বলছি? সব ধরনের সমস্ত কল্যাণ বুঝেন? বরকত, ভালাই, ভালাই, ভাগ্য, সব ধরনের সমস্ত কল্যাণ আল্লাহ রেখে দিয়েছেন আল্লাহর ফায়সালা মেনে নেওয়ার মধ্যে। সুবহানাল্লাহ বলেন। সব ধরনের সমস্ত কল্যাণ আল্লাহ রেখে দিয়েছেন, নিহিত আছে আল্লাহর ফায়সালা মেনে নেওয়ার ভেতরে সব সমস্ত কল্যাণ। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য থেকেও আমরা বুঝলাম ইসলামের দৃষ্টিতে আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকার গুরুত্ব আছে না নাই? এবার আসেন, আল্লামা ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব মাদারিজুস সালিকিন বাইনা মানাজিলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন একটা কিতাব আছে। ওই কিতাবের মধ্যে আছে হযরত লোকমান হাকিম ওনার সন্তানকে ডাকছে, ডাইকা বলে ক্বালা লিবনিহি, এই সন্তান, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস শোনো, উসিকা বিখিসাল, আমি তোমাকে কয়েকটা ওসিয়ত করছি, ওসিয়ত কয়েকটা আমলের, তো কররিবুকা মিনাল্লাহ, ওই আমলগুলো মানতে পারলে তুমি আল্লাহর কাছাকাছি চলে যাইবা। তুমি ওই আমলগুলো যত করবা তুমি রবের তত কাছাকাছি, তত কাছাকাছি। ওয়াতুবাইদুকা বিন সাখাতি, আমলগুলো যত করবা তত তুমি জাহান্নাম থেকে দূরে। সুবহানাল্লাহ বলেন। আমল কি সহজ, এক নাম্বার আনতাবুদাল্লাহ, এক নাম্বার তুমি ইবাদত করবা আল্লাহর। বলেন তো আমরা ইবাদত করব কার? শুধুই মাত্র কার? আল্লাহ। আল্লাহর ইবাদত মসজিদ ছাড়া হবে না, মন্দিরে গিয়ে হবে না, বলেন পূজায় গিয়ে হবে না। আনতাবুদাল্লাহ, তুমি ইবাদত করবে আল্লাহর, ওয়ালা তুশরিক বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। হায়, কেউ যদি আল্লাহর ইবাদত করে আল্লাহর সাথে কাউকে শরীক না করে তো সে আল্লাহর খুব কাছাকাছি চলে যায়, জান্নাতের খুব কাছাকাছি, জান্নাতের খুব কাছাকাছি। এবার বলেন, হিন্দুদের দুর্গা পূজায় গিয়ে আমি যদি বলি আপনাদের পূজা আমাদের রোজা, নাউজুবিল্লাহ বলেন না, কথাটা কি ঠিক হইল? না না, কখনো না। মুসলমান তো মুসলমান, অন্যান্য বিধর্মী তো এরা তো এরাই, এদের সাথে মুসলমানের কোনো তুলনা হয় না, মুসলমান তো মুসলমান। এবার লোকমান হাকিম বলে আনতাবুদাল্লাহ, সন্তান তুমি ইবাদত করবে আল্লাহর, লা তুশরিক বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। এটা এক নাম্বার আমল। দুই নাম্বার, ওয়া আন তারদা বিকদরিল্লাহি ফীমা আহবাবতা ওয়া কারিহতা। হে আমার প্রিয় সন্তান শোনো, তোমার জিন্দেগিতে চলার পথে কখনো কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে, সব।
কখনো কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে, সবগুলোকেই আল্লাহর ফয়সালা মেনে নিতে হবে। সুবহানাল্লাহ বলেন। সবগুলো আল্লাহর ফয়সালা, এটাকে মেনে নিয়ে সন্তুষ্ট থাকবা। তাহলে দুইটা আমল, এক নাম্বার ইবাদত করব কার? দুই নাম্বার আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। বলেন কি থাকা? কিয়ামত পর্যন্ত আল্লাহর যে বান্দা বান্দি ইবাদত করবে আল্লাহর, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকবে, তারা জান্নাতের খুব কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। মরলেই জান্নাত, মরলেই কি জান্নাত। তাহলে পূর্বের মনীষীদের বক্তব্য থেকেও বুঝলেন, লোকমান হাকিম কিন্তু আমাদের নবীজির জমানার না, ওনার বক্তব্য থেকেও বুঝলেন, ওনার বক্তব্য থেকেও বুঝলেন আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকার গুরুত্ব ইসলামে আছে না নাই? আছে। এবার আসেন, একটা কিতাব আছে দাখিরাতুল উকবা ফি শারহিল মুজতাবা, নাসাই শরীফের ব্যাখ্যা গ্রন্থ। ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে আর রিদা বিল কাদা বাবুল্লাহিল আযম, আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকা এটা আল্লাহর কাছে পৌঁছার সবচাইতে বড় দরজা। আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকা আল্লাহর দরবারে পৌঁছার সবচাইতে বড় দরজা। কত বড় কথা। হযরত ওয়াহব ইবনে মুনাব্বিহ বলেন, আল্লামা আবু বকর ইবনে আবিদ দুনিয়া তার বিখ্যাত কিতাব আর রিদা আনিল বিল কাদা, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। হযরত ওয়াহব ইবনে মুনাব্বিহ বলেন, ওয়াজাদতু ফি জাবুরি দাউদ, আমি পয়গম্বর দাউদের কিতাবের মধ্যে পাইলাম, আল্লাহ তাআলা বললেন, ইয়া দাউদ হাল তাদরি মান আসরাউন নাসি মাররান আলা সিরাত। আল্লাহ তাআলা পয়গম্বর দাউদকে বললেন, দাউদ তুমি কি জানো হাসরের ময়দানে সবচাইতে দ্রুত ফুলসেরাত কারা কারা পারি হবে, পার পাড়ি দিবে? ফুলসেরাত যে পুল আছে, পুল বড় কঠিন ভয়াবহ, ওই পুল কে কত দ্রুত পার হবে তুমি কি জানো কন্যা? এবার আল্লাহ তাআলা বলে, দাউদ শোনো, আল্লাযীনা ইয়ারদাউনা বিহুকমি, যারা দুনিয়াতে আমার ফায়সালায় সন্তুষ্ট ছিল তারা খুব দ্রুত ফুলসেরাত পাড়ি দিয়ে চলে যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআন থেকেও বুঝলাম ইসলামের দৃষ্টিতে আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকার গুরুত্ব আছে, হাদিস থেকেও বুঝলাম গুরুত্ব আছে, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য থেকেও বুঝলাম গুরুত্ব আছে, পূর্বের মনীষীদের বক্তব্য থেকেও বুঝলাম গুরুত্ব আছে। আসলেই এই বিষয়টার গুরুত্ব আছে, বলেন আছে না নাই? আছে।
যত নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সমস্ত নবীগণ আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট ছিলেন। সুবহানাল্লাহ বলেন না। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে গেছেন, আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশুকালে মা বাপ ছাড়ছেন, ভাইরা দূর বহুদূর পাঠায় দিছে, আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট। বিনা অপরাধে নির্দোষ জেলখানায়, আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট। সমস্ত নবীগণ আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট ছিলেন। শুধু আপনাদেরকে বোঝানোর জন্যে একটা দৃষ্টান্ত দিচ্ছি। একজন নবী তিনি আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট, ওনার বিবি স্ত্রী তিনিও আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট, ওই নবীর ছেলে তিনিও আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট। সুবহানাল্লাহ সকলে বলেন। মানে পুরা ফ্যামিলি সবাই আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট।